রাতের অন্ধকারে নির্জন সমুদ্রের ঢেউ যখন আছড়ে পড়ে পাথরে, তখন কেউ কেউ শুনতে পায় এক অদ্ভুত সুর, মধুমায়াবী যেন কারো ডাক। যারা সেই ডাকে সাড়া দেয় তারা নাকি আর কখনোই ফিরে আসে না। আজ আমরা জানব এমন ৫টি রহস্যময় জলপরীর গল্প, যাদেরকে নাকি দেখা গেছে বাস্তবেই। গল্প নয়, এ যেন এক অজানা জগতে পা রাখার আমন্ত্রণ। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি মাসুম, আর আপনারা দেখতেছেন Masum Billah ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। তো চলুন মূল গল্পে ফিরে আসা যাক। ১৯৪৭ সালে মিশরের কায়রো এক সন্ধ্যায় তিনজন জেলে যখন মাছ ধরছিলেন, হঠাৎ তাদের জালে আটকা পড়ে একটি অদ্ভুত প্রাণী। তার মুখ মানুষের মতো, চোখ দুটি গভীর আর কষ্টে ভরা। মুহূর্তের মধ্যেই সেটি কেসে উঠে জলের নিচে মিলিয়ে যায়। স্থানীয় সংবাদপত্রে এর প্রতিবেদন ছাপা হয়, কিন্তু পরে সেটি রহস্যময়ভাবে মুছে ফেলা হয়। কেউ বলে সরকারের গবেষণার জন্য তাকে ধরে ফেলা হয়েছিল। ২০১১ সালে ফিজির উত্তরে একটি প্রাচীন দ্বীপে একটি আন্তর্জাতিক ডকুমেন্টারি টিম কাজ করছিল। হঠাৎ এক ডুবুরি পানির নিচে একটি জীবন্ত কিছু দেখতে পান। সাদা চামড়া, লম্বা লেজ এবং স্পষ্টতই নারীর মুখ। তার মাথায় ছিল শ্যাওলার মতো কেশ, আর সে একবার ক্যামেরার দিকেও তাকিয়েছিল। এবং ভিডিও বিশেষজ্ঞরা বলেন এটি কোনোভাবেই মানুষ নয়, আর জিনিসটা সিজিআইও নয়। ২০০৯ সালে ইসরায়েলের ছোট শহর কিরিয়াত ইয়ামে শুরু হয় জলপরী দর্শনের আতঙ্ক। প্রতিদিনই কেউ না কেউ বলেন তারা সমুদ্রে এক অদ্ভুত নারীকে দেখেছেন, যার নিচের অংশ ছিল মাছের মতো। কিন্তু ভিডিওটি ছড়িয়ে পড়ে, যা এতটাই বিশ্বাসযোগ্য ছিল যে স্থানীয় প্রশাসন ঘোষণা দেয় কেউ যদি জলপরীর বাস্তব প্রমাণ দিতে পারে তাহলে তাকে $১ মিলিয়ন পুরস্কার দেওয়া হবে। জাপানের বহু নাবিক বহু বছর ধরেই বলে আসছে, বরফ ঢাকা সমুদ্রে তারা এমন এক জীব দেখেছে যা মানুষের মতো, কিন্তু তার বিশাল লেজ আছে আর তার স্কিন একদম বরফের মতোই সাদা। এবং এই রহস্যময় প্রাণীটির নাম নিঙ্গেন। কেউ বলে এটি পৃথিবীর প্রাচীন জলচর মানব গোষ্ঠীর অংশ। জাপানে এটি সরকারি গবেষণা টিম বহু বছর ধরেই এ নিয়ে গোপনে গবেষণা করেছে। ১৬০০ সালের এক ঝড়ঝঞ্ঝা বিক্ষিপ্ত রাতে জার্মান নাবিক হানস বাউমের জাহাজ ডুবে যায় আটলান্টিকে। অন্য সবাই হারিয়ে গেলেও তিনি বেঁচে ফেরেন। তার ডায়েরিতে লেখা, একজন নারী যার মাথা মানুষের মতো আর নিচের অংশ মাছের মতো, আমাকে জলের নিচে নিয়ে গিয়ে জীবন দান করে। আমি এখনও জানি না সে কি বাস্তব না স্বপ্ন। ইতিহাসবিদরা বহুবার এ ডায়েরিকে পরীক্ষা করেছেন এবং তার লেখাকে এখনও রহস্যময় বলে মনে করা হয়। এই ৫টি কাহিনী শুধু গল্প নয়, এ যেন পৃথিবীর অজানা কোনো অধ্যায়ের দরজা খুলে দেয়। হয়তো আমরা একা নই এই নীল দুনিয়ায়, হয়তো কোনো একদিন সমুদ্রের তলদেশ থেকে কেউ আমাকে আবার ডাকবে। আপনার কি মনে হয়, জলপরী কি বাস্তবেই আছে নাকি সবটাই কল্পনা? কমেন্টে আপনার মতামত দিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।